হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আজকে রান্না হবে, রান্না হচ্ছে অলরেডি। তো রান্না হচ্ছে দেখো মাছ ভাজা করে রেখে দিয়েছি আগে। তো মাছ দিয়ে কচুর মুখি বলে ওগুলো, তো কচুর মুখি আলু দিয়ে ঝোল হবে। তো কচুর মুখি আমি তো রাজস্থানে থাকি, এখানে ভালো পাওয়া যায় না, টেস্ট হয় না, পাওয়া যায় কিন্তু টেস্ট হয় না। তো আমি এনেছিলাম এটা গ্রামের বাড়ি থেকে, কিছুদিন আগে গিয়েছিলাম, তো গ্রামের বাড়ি থেকে এনেছি। এই কচুটা ভীষণ টেস্টি। তো কচু আলুর মাছের ঝোল হচ্ছে। এখানে দেখো আমার বাবু হোমওয়ার্ক করছে, টিউশনের হোমওয়ার্ক করে নিচ্ছে। তো দেখো এখানে আমার এখানে দুটো পুচকি আছে, দুটো বাচ্চা ছোট ছোট। তো দেখো এখানে দুটো মাছ ভাজা রেখে দিয়েছি ওবেলার জন্য। এখানে ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর ফাইনালি তরকারি হয়ে গেছে আমার কচু আলু মাছের ঝোল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা।